নমস্কার, বাঙালি ঘরকন্যা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করছি মাছের হালকা পাতলা ঝোল। গরম পড়ে গেছে, তো এই গরমে এরকম হালকা পাতলা ঝোলটাই বেশি ভালো শরীরের পক্ষে। তো চলো আজকে তোমাদেরকে এই রেসিপিটা দেখিয়ে দিই। আর আমার আজকে গলার অবস্থাটা ভীষণই খারাপ, কারণ ঠান্ডা গরম লেগে গেছে, দিয়ে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। ওর জন্য আমার গলাটা আজকে খুব ভালো মতন শোনাবে না, হয়তো একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। চলো তাহলে শুরু করি। আমি এখানে একটা শিলের ওপর কিছুটা এই এক চামচ মতন জিরে, গোটা জিরে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি। এবার এটাকে খুব ভালো মতন আমি বেটে নেব। আর আর রসুন দিয়েছি দুই কোয়া। এবার একটুখানি জল দিয়ে আমি খুব ভালো মতন এটাকে বেটে নেব। তার মধ্যে অ্যাড করেছি আমি টমেটো কুচি। তো একসঙ্গে সব মশলাটা আমি করে নেব। দেখো আমি এখানে মশলাটা করতে শুরু করে দিয়েছি। আমি এখানে শিলপাটাতে বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি মশলাটাকে খুব ভালো করে মিহি করে বেটে নেব। লঙ্কা আমি এখানে দুটো রেখেছি, তোমরা চাইলে তোমাদের স্বাদ মতো যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। তবে গরমের সময় একটু ঝালটা কম খাওয়াই ভালো। আর শিলপাটাতে যদি মশলা বাটা যায় তাহলে সেটার টেস্টটা বেশি আসে, তাই মনে হয় আমার। তো যদি পারো শিলেই বাটবে। আমি এখানে এক এক করে লঙ্কা বাটা হয়ে গেল। এবার আমি টমেটোটাকে নেব। এবার টমেটোটা আমি বেটে নেব আস্তে আস্তে। আমি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি, আমি কিভাবে কি করি সেগুলো সবটাই তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। দেখো জিরে, আদা, রসুন সব কিছু, লঙ্কা সব কিছু আমার বাটা হয়ে গেছে।
বুঝতেই পারছো, আমি দেখতেই পাচ্ছ আমি কতটা মিহি করে বেটে নিয়েছি। আমার প্রায় ওগুলো বাটা শেষ হয়ে গেল। এবার টমেটোটাকে নিচ্ছি। টমেটোটাকে হাত দিয়ে একটু খুব ভালো করে ছোটো ছোটো পিস করে নিচ্ছি যাতে আমার বাটতে সুবিধা হয়। তারপরে দেখো আমি বাটাটা শুরু করে দিয়েছি। একদম মোলাম করে খুব ভালো করে আমি টমেটোটাকে বেটে নেব। আমার বাটা প্রায় শেষ হয়ে গেছে। আমি এবার শিলের গায়ে নোড়ার নোড়াটার গায়ে যেসব মশলাগুলো ছিল ওগুলোকে আমি নামিয়ে নিলাম। এবার মশলাটাকে আমি একটা বাটিতে তুলে নেব। এবার কড়াইটা চাপিয়ে আমি তেল গরম করতে দিচ্ছি। মাছটা ভাজবো, তার জন্য একটু বেশি করেই তেলটা দেব। দেখো তেলটা অনেকটা গরম হয়ে একটা ধোয়া ধোয়া উঠতে লেগেছে।
আসতে হয়েছে বলে।
এবার কড়াইয়ের গোটা গায়ে আমি তেলটাকে নাড়িয়ে দিলাম যাতে মাছগুলো না লেগে যায়। এবার আমি এক এক করে সমস্ত মাছগুলোকে ছেড়ে দেব। দেখো আমি সমস্ত মাছ যতগুলো ছিল আমি সবই দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার এটাকে একটা পিঠ হতে দেব। একটা পিঠ খুব ভালো মতন ভাজা হলে তবেই আমি আর একটা পিঠটা উল্টিয়ে দেব। কড়াইয়ের তেলটাকে কিন্তু খুব ভালো মতন গরম করে নিতে হবে, তারপরেই মাছটা দিতে হবে, না হলে কিন্তু মাছ কড়াইয়ের গায়ে লেগে যাবে, আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, উঠতে চাইবে না। দেখো তেলটাকে আমি চারিদিকে আর একবার নাড়িয়ে দিলাম যাতে সমস্ত মাছের গায়ে তেলটা খুব ভালো মতন লেগে যায়। এবার দেখো আমি আস্তে আস্তে মাছগুলোকে তুলে দিলাম। এবার আমি সবগুলো মাছকে এক এক করে উল্টিয়ে দেব। একটা পিঠ খুব ভালো মতন ভাজা হয়ে গেছে।
তোমরা যদি একসাথে এতগুলো মাছ না ভাজতে পারো তাহলে দুটো তিনটে করে দিয়ে ভেজে ভেজে তুলে রাখবে। দেখো প্রত্যেকটা মাছকে আমি খুব ভালো মতন উল্টিয়ে দিয়েছি। যে যেমন ভাজাটা পছন্দ করো তোমরা সেইভাবে ভাজাটা করে নেবে। দেখো আমি আরও একবার করে এগুলোকে উল্টিয়ে দিলাম। যেগুলো এক একবার হয়ে গেছে সেইগুলোকে আমি আর একবার করে উল্টিয়ে দিচ্ছি। তারপর আমি এক এক করে সবগুলোকে তুলে নেব। আমি এক এক করে সবগুলোকে তুলে নিচ্ছি। দেখো আমার সমস্ত মাছ তোলা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি পাঁচ ফোড়ন আর তেজপাতা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি তেলের সাথে খুব ভালো করে এখানে ভেজে নেব। একটু হালকা লাল লাল ভাজা হবে। দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তার মধ্যে আমি ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এরপর আমি খুব ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন। এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে দেব যাতে কাঁচা গন্ধটা না বেরোয়। দেখো আমি আবারও এটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে থেকে তেলটা ছেড়ে যাবে, তখনই বোঝা যাবে যে কষানো হয়ে গেছে।
দেখো মশলাটা দেখে বোঝা যাচ্ছে যে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি খানিকটা জল অ্যাড করলাম। এবার এই ঝোলটাকে আমি খানিকক্ষণ ফুটতে দেব। ঝোলটা বেশ ভালো মতন এর মধ্যে ফুটে গেছে। এরপরে ওই ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি ভেজে রাখা সব মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এক দু মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। দেখো আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও। আর অবশ্য শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার নতুন বন্ধু যারা আছো, পুরনো বন্ধু যারা আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আছো তারা অবশ্যই আজকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে চলে যেতে পারে।